সেই কবেকার এক baishe srabon মুছে গেছে অনেক বর্ষার জলধারায়। সেদিনের ব্যক্তি বিয়োগের দুঃখ আজ ইতিহাসের অক্ষর। তবু রবীন্দ্রনাথকে আমরা হারাইনি, কখনো হারাতে পারি না। শান্তিনিকেতনে উত্তরায়ণের সামনে দাঁড়িয়ে মনে হয়েছিল রবীন্দ্রনাথ নেই। কি অবিশ্বাস্য এই না থাকা, কি শূন্য এই শান্তিনিকেতন। ভারাতুর মন নিয়ে ফিরে এলাম গেস্ট হাউসে। আর বিষণ্ণ সন্ধ্যার আকাশকে কালো করে নেমে এলো অশ্রান্ত বৃষ্টি। ইলেকট্রিকের আবছায়া আলো নিঃশেষে মুছে গেল সেই বৃষ্টিতে। দূরে মাঠের পাড়ে বিদ্যুতের আলোয় ঝলকে উঠতে লাগল শাল তমালের চঞ্চলতা। আর আমি তখনই দেখতে পেলাম রবীন্দ্রনাথকে। দেখলাম বড়সড় মুখরিত অন্ধকারে কোন দিগন্তের পার থেকে তিনি আসছেন। সজল সন্ধ্যায় একটি কেতকী তার হাতে, মেঘে মেঘে তড়িৎ শিখার ভুজঙ্গ প্রয়াতে শুনতে পেলাম তার কলকণ্ঠ। আর একদিন উদয়াস্ত দম চাপা কাজের ভিড়, জীবিকার অসহ্য তাড়না। যখন একটুখানি মুক্তির নিঃশ্বাস ফেলতে পেলাম তখন রাত 12টার কাছাকাছি। ছাতে উঠে এলাম। খানিক দূরে চারতলা মেসবাড়িটা ছাড়া কোনো জানলায় আর আলো জ্বলছে না। এখন ঘরে ঘরে রুদ্ধ দুয়ার। শান্ত স্তব্ধ আকাশের তলায় দাঁড়িয়ে যখন সারা দিনের হিসেব তলিয়ে নিতে চাইছি, তখন কানে এলো বহু দূর থেকে কে যেন সেতার বাজাচ্ছে, বেহাগের সুর। আমি চমকে উঠলাম, তাকালাম আকাশের দিকে। চন্দ্রহীন আকাশে নক্ষত্রের জ্যোতির্বাসর। সেই সেতারের সুরটা আমাকে তুলে নিল আমিত্ব আবরণ থেকে, ছাড়িয়ে গেল এই কলকাতা, এই পৃথিবী। আমি দেখলাম আমার সমস্ত চেতনা সুরের মধ্যে একাকার হয়ে গেছে। ওই সুর মাটিতে বাজছে না, মানুষের হাতে একটা যন্ত্রেও নয়, সমস্ত আকাশ জুড়ে পরিব্যাপ্ত হয়ে গিয়েছে। ওই অগণিত নক্ষত্র তারই অগ্নিবিন্দু। আর তখনই অনুভব করলাম রবীন্দ্রনাথকে। বাঁধলে যে সুর তারায় তারায়, অন্তবিহীন অগ্নিধারায়, আজকে আমার তারে তারে বাজাও সে বার্তা।